হ্যালো ভিউয়ার্স, তোমরা দেখছো তোমারই প্রিয় YouTube channel S M R coaching. আজ আমি তোমাদের ভূগোলের ওপর কিছু কোশ্চেন করিয়ে দেবো, যেগুলি খুবই ইম্পর্টেন্ট পুলিশ পরীক্ষার জন্য। এখনও পর্যন্ত যারা চ্যানেলটিকে সাবস্ক্রাইবার করনি, তারা চ্যানেলটিকে সাবস্ক্রাইবার করে পাশে থাকা বেল আইকনটিকে ক্লিক করে নাও। কোন গ্রহে বায়ুমণ্ডলে পঁচানব্বই পার্সেন্ট সিও টু বর্তমান? অ্যান্সার হবে শুক্র গ্রহের। মহাকাল পর্বতের সর্বোচ্চ শৃঙ্গটি হল অমরকণ্টক। পরবর্তী কোশ্চেন, জওহরলাল নেহরু বন্দর বা নবসেবা বন্দর নিম্নে কোথায় অবস্থিত? মহারাষ্ট্রে অবস্থিত। দেবী অহল্যাবাই হোলকার আন্তর্জাতিক বিমানবন্দরটি কোথায় অবস্থিত? ইন্দোরে অবস্থিত। দুধসাগর জলপ্রপাতটি কোন নদীর ওপর অবস্থিত? অ্যান্সার হবে মান্ডবী। ডাউন্স তৃণভূমি নিম্নের কোথায় অবস্থিত? অস্ট্রেলিয়া। পুলিকট হ্রদটি ভারতের কোন রাজ্যে অবস্থিত? তামিলনাড়ু। বারওয়ানি তেল সংশোধনাগার নিম্নের কোথায় অবস্থিত? অ্যান্সার হবে বিহার। ঘনমণ্ডলে প্রতি এক কিমি উচ্চতায় বায়ুর উষ্ণতা কত কমে যায়? ছয় দশমিক চার সেমি। চম্বল নদীটি কোন নদীর উপনদী? অ্যান্সার হবে যমুনা নদী। কোন মাটি স্থানান্তরিত মাটি নামে পরিচিত? অ্যান্সার হবে পলি মাটি। মালাবার অভয়ারণ্য কোথায় অবস্থিত? কেরলে অবস্থিত। সাতপুরা পর্বতের সর্বোচ্চ শৃঙ্গ কোনটি? অ্যান্সার হবে ধূপগড়। সমুদ্রপৃষ্ঠের গড় বায়ুচাপ হল হাজার তেরো মিলিবার। কোন বায়ু উত্তর আমেরিকার রকি পার্বত্য অঞ্চলে প্রবাহিত হয়? চিনুক। নকরেক বায়োস্ফিয়ার রিজার্ভ কোন রাজ্যে অবস্থিত? মেঘালয়ে অবস্থিত। মহাকাশ থেকে ধেয়ে আসা উল্কা কোন স্তরে এসে পুড়ে ছাই হয়ে যায়? মেসোস্ফিয়ারে। পিচাভাম ম্যানগ্রোভ অভয়ারণ্য নিম্নের কোন রাজ্যে অবস্থিত? তামিলনাড়ু।
জলবিষুব কোন দিনে? তেইশে সেপ্টেম্বর। কোন নদীর তীরে সবচেয়ে বেশি সংখ্যক মেট্রো শহর অবস্থিত? গঙ্গা নদী। ভারতের বৃহত্তম স্বাদু জলের হ্রদটি হল উলার হ্রদ। বদরপুর তাপবিদ্যুৎ কেন্দ্র কোথায় অবস্থিত? দিল্লিতে অবস্থিত। ক্ষেত্রফল অনুসারে ভারত বিশ্বের কততম স্থান? সপ্তম। বাফিন আইল্যান্ড নিম্নের কোন মহাসাগরের বুকে অবস্থিত? সুমেরু মহাসাগর। পশ্চিমবঙ্গের রায়গঞ্জ থেকে বকখালি পর্যন্ত বিস্তৃত রয়েছে কোন জাতীয় সড়ক? N H twelve. সৌরজগতের নিকটতম নক্ষত্র কোনটি? প্রক্সিমা সেন্টাউরি। তুঙ্গভদ্রা অভয়ারণ্য নিম্নের কোন রাজ্যে অবস্থিত? কর্ণাটক। কংসাবতী প্রকল্পটি ভারতের কোন রাজ্যে অবস্থিত? পশ্চিমবঙ্গ। কর্কটক্রান্তি রেখা ভারতের কতগুলি রাজ্যের মধ্যে দিয়ে গেছে? আটটি রাজ্যের মধ্যে দিয়ে গেছে। একটি পশ্চিম বাহিনী সরি একটি পূর্ব বাহিনী নদীর নাম লেখো। মহানদী। পৃথিবীর বৃহত্তম লবণাক্ত হ্রদটি হল ক্যাসপিয়ান সাগর। ফোবস ও ডিমস নিম্নে কোন গ্রহের উপগ্রহ? অ্যান্সার হবে মঙ্গল। ভারতের উচ্চতম বাঁধটি হল তেহরি বাঁধ। কুদানকুলাম নিউক্লিয়ার পাওয়ার প্ল্যান্ট নিম্নের কোন রাজ্যে অবস্থিত? তামিলনাড়ু। গ্লাসগো শহর কোন নদীর তীরে অবস্থিত? ক্লাইড নদীর তীরে অবস্থিত। ক্ষেত্রফল অনুসারে বিশ্বের দ্বিতীয় বৃহত্তম দেশ হল কানাডা। হাডসন উপসাগরটি নিম্নের কোন মহাসাগরের অংশ? আটলান্টিক মহাসাগরে। ভাবা অ্যাটমিক রিসার্চ সেন্টার কবে প্রতিষ্ঠা লাভ করে? উনিশশো চুয়ান্ন সালে।
উদুপি তাপবিদ্যুৎ কেন্দ্র নিম্নের কোথায় অবস্থিত? কর্ণাটক। কোয়ার্টজাইট হল বেলে পাথর শিলার রূপান্তর। সাপাত হিমবাহটি কোন রাজ্যে অবস্থিত? জম্মু কাশ্মীর। একটি খুবই নিকৃষ্ট মানের কয়লার নাম হলো পিট কয়লা।